না সিংড়াটা পাতলা পায়খানা মরে গেল রে। এটা কল দিতে ডাক্তারি দিত ডাক্তার। হ্যাঁ হ্যালো
হ্যালো
হ্যালো ডাক্তার সাহেব, আমার বাড়িতে একটা পাতলা পায়খানা করা রুগী আছে, খালি হাইকে বেড়াচ্ছি হাইকে বেড়াচ্ছি আর ওর বিয়াত খালি একটা পাইপ লাগাচ্ছি তো ওই আর লড়তে পারছি লড়তে পারছি না। আপনি যদি একটু তাড়াতাড়ি আসলেন নি একটু ভালো হলো নি। আচ্ছা রুগীটা একটু সিরিয়াস অবস্থা। হ্যাঁ তা
কি খালি হাঁকতেছে? তুমি শিগগির আউটের পোয়াল দেওয়ার গছ ছুপি দিয়ে থাও, আমি উত্তর পাড়াতে একটা ডেলিভারি হচ্ছে ওটি আসি, আধা ঘন্টা লাগবে ডেলিভারি হইতে, আমি এক ঘন্টার মধ্যে তোমার বাড়িতে আমি আসতেছি। না আর দেরি করা কেন না, শিগগির যাইতে হবে। না সাইকেলে চেনও পড়ার সময় পায় না।
এত পাতলা পায়খানা হইলে থাকা যায়?
না রে, এইবার ডাক্তার এটা কাম হবে না তোরে, এই ডাক্তার আবার মনে হয় ফোন দা লাগবি।
রোগীর অবস্থা বলে খুবই সিরিয়াস, আবার দেখতেছি দৌড় যাওয়া আটকা ধোয়া। না আমার কেটিএমটা আগে সাইড করি তো, তারপর দেখা যাবে না যা হয় হয়।
না মনে হচ্ছে ডাক্তারই আইসি, দেখে আসি তো। ও ডাক্তার সাহেব আসেন আসেন, দূরে আসেন দূরে আসেন, রুগীর অবস্থা খুবই সিরিয়াস, আসেন। ডাক্তার ভাই আমাকে দেন আমাকে দেন, বলেন তো।
কতি রোগী কতি কেন ছোড়া তুরি হাঁকা হচ্ছে?
ডাক্তার সাহেব উইলা উইলা এদিকে আসেন। এই এই
পাতলা পায়খানা গেল না।
কি খাইলে হাগা করছে গন্ধ। কে রে তুই মরা কিছু খাসু নাকি? তোর গুয়ের এত গন্ধ হবে কে? হ্যাঁ দেখি ব্যাগটা দাও তো, একটা ইঞ্জেকশন মারি দিই, গন্ধ সব ছুটে যাবে নি।
লেন ডাক্তার সাহেব। আরে এই তো ডাক্তার মনে হচ্ছে না, রোগীর ডাক্তার না গরুর টোর ডাক্তার, আল্লাহ জানি।
কে বললো তুই? উনিশশো আশি সালে আমি এইট পাসে এই যুগের মাস্টার্স পাশে শুনেন, তুই আর আমাকে বলতিস এটা মানুষের ডাক্তার না গরুর ডাক্তার? তুই আমার সম্বন্ধে চিনিস? আমার সম্বন্ধে জানিস? তুই বাপ দাদা জিজ্ঞেস করিস?
না ডাক্তার সাহেব ভুলে গেছে রুগীটাকে, এবার দেখলেন।
আরে শালা, আমার জীবনে আমি কোনোদিন সুই দিইনি, আমার সামান্য পাতলা পায়খানার লেগে আমার পাঁচাত এত বড় সুই দিবি। ডাক্তার সাহেব, এই সুই বাদে কি অন্য জিনিস নাই ওষুধ টষুধ?
না রে ভাইস্তে, তোর গুয়ের যে গন্ধ, এই সুই ছাড়া এর বিকল্প কোনো উপায় নাই। দেখি ভাইস্তে একটু হালতো সুইটা মাইরে লি, গন্ধ ছুটে যাবে নি।
ও বাবা রো, আমার পাশার ভিতরে ডাকি দিল।
ভাইস্তে কোনো টেনশন করার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমি যতগুলো চিকিৎসা করেছি একটা ভালো হয়নি। আমার বিলটা দাও, আমি চলে যাই।
আল্লাহ যেই ডাক্তার ভাই যেভাবে ইঞ্জেকশন দিল ভালো হবেন না খারাপ হবেন না জানি না, তাও দিই টিকাটা টিকা।